আমারে দে।
তাদের দেখে বড়ই আফসোস হয়, হয়তো আমাদের মতো শৈশব পরবর্তী প্রজন্ম আর পাবে না। ইস, যদি আবার সেই শৈশবে ফিরে যেতে পারতাম।
শামীম, খেলতে যাবি না?
ছোটবেলায় আমাদের মনে হতো বড়দের জীবন কত সুন্দর, না পড়ালেখার চিন্তা, না কাজের চাপ। মনে হতো কবে যে আমরা বড় হব। সত্যি কথা বলতে যে শৈশবকে আমরা পেছনে ফেলে এসেছি, সেই দিনগুলো ছিল গল্পের মতো, একটা রূপকথার গল্প।